আসসালামু আলাইকুম। TM Electronics এবং TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লং রানের সোলার হাইব্রিড ইউপিএস। সবাই বলেন যে ভাই এত টাকা দিয়ে এই লং রানের সোলার হাইব্রিড ইউপিএসটা কেন কিনবো, আসলে এটার ফ্যাসারটা কি, মানে এটা ব্যবহার করলে আমরা আসলে কি সুবিধা পাবো, কেনই বা এত টাকা দিয়ে মেশিনটা কিনতে যাব। এটা দেখেন, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু 12 ভোল্টের একটা মেশিন, 1450 ভিএ এবং 1160 ওয়াট। এটাতে কিন্তু আপনারা 0.50 পর্যন্ত যে সাবমার্সিবল গুলা এগুলো ইউজ করতে পারবেন। আর এটাতে সর্বোচ্চ ভালো ফিচারটা হচ্ছে সোলার থেকে আপনাকে কারেন্ট সরাসরি তৈরি করে দেবে। এটা হচ্ছে সোলারের যে কেবলটা আসবে এটার অপশন। ফ্যানটা দেওয়া হয়েছে যাতে মেশিনটা অল টাইম ঠান্ডা থাকে, এই কারণে। এই মেশিনটা কিন্তু এটা সোলার হাইব্রিড একটা মেশিন। আমরা এতদিন মাইক্রোটেকের সোলার যে পিসিউ ব্যবহার করেছি ওটা কিন্তু আসলে ওইভাবে কাজ করে না এবং অনেক সম্মুখীনে পড়েছেন আপনারা যে সোলার থেকে চার্জ হতে হতে বন্ধ হয়ে যায়। এই লং রানের হাইব্রিড যেটা, এটাতে কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হবে না, যে কোনো কোম্পানির সোলার এটাতে ব্যবহার করতে পারবেন। তো এই হাইব্রিড সোলার ব্যবহার করে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিলকে কমিয়ে আনুন এবং আপনি বিদ্যুৎ বিহীন একটা বাড়িতে ফ্যান, লাইট, ইচ্ছা করলে আপনার যে মোটরটা আছে 0.50 মোটরটাও এটাতে ইউজ করতে পারবেন। এটা একটা এক ব্যাটারির মেশিন, এটাতে আপনারা মোটামুটি 1000 ওয়াট পর্যন্ত সোলার দিতে পারবেন 12 ভোল্ট। এই প্রোডাক্টগুলো আমাদের TM Electronics এবং TM trading এ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। এই প্রোডাক্টটা আমাদের অলরেডি চলে যাচ্ছে নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আমাদের এক প্রবাসী ভাই এটা আমাদের কাছ থেকে অর্ডার করেছে ওনার বাসার জন্য। তো আমরা এটা করতোয়া কুরিয়ারের মাধ্যমে ওনার গন্তব্যে পৌঁছে দিচ্ছি। ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি খুব সুন্দর এবং স্মুথলি ভাবে প্রোডাক্টটা ব্যবহার করতে পারে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।